আমি তাবলিকোওয়ালা মানি না গার্তিওয়ালা মানে না কেন তারা যে চিল্লা লাগায় চল্লিশ দিন এটা কোন কিতাপে আছে ফালতু এই জন্য তারা কাফের বলেন ছয় নম্বর এরা গার্ট্টি নিয়ে তাবলিকে চলে যায় তাদের ফরিবের উফুস খাইতে পারে না বরণ বোষণ নাই বউবেটির খবর না রাখিয়া কাটতে নিয়ে দৌড়াদৌড়ি এটা কোন কি যাবে আসে জন্য তারা কাজ এগুলো জবাব দিতে হবে না সময় কুল হবে না আসুন বাংলাদেশে যত তাবলিগি আছে আমি এই দল ওই দল বুঝি না আমি আজিদুল হক আমি বলতেছি বাংলাদেশে যত তাবলিগি মানুষ আছে এই দল ওই দল না সব দল আমার থেকে ভালো আল্লাহ নবীকে বলেছেন উতলুমা ওহিয়া ইলাইকা কি ও নবী যে কোরআন আপনার উপর আমি নাযিল করেছি এইテ নিয়ে ঘরে বসে থাকলে হবে না এটা উম্মতের কাছে তেলাওয়াত করিয়া পৌঁছাইতে হবে এটার নাম হল মুখিক তাবলিগ মুখিক বলনেকা মুখিক তাবলিগ কোরআন নাযিল করেছি আমি আল্লাহ পায়েশান আপনি নবী বসি থাকলে হবে না আপনার উপর ফরয কোরআন তেলাওয়াত করে করে শোনায় দিতে হবে এটা হলো মুখিক তাবলিগ দুই নম্বরে নামাজ কায়েম করে শুধু ওয়াজ হবে না আমল আপনি করতে হবে নামাজ কায়েম করে রোজা রাখেন হস করেন জাকাত দেন বলেন নাই নামাজের কথা বলল কেন একটা হইল মৌখিক তাবলিক তেলাও আর একটা হইল আমলি তাবলিক নামাজ এই দুইটা তাবলিকের জন্য আমি বলতেছি না আল্লাহ নবীকে আমাকে বলতেছে না আমি তো নবীর যদি হয় মৌখিক তাবলিক আমলি তাবলিক নবীর উপরে যদি ফরজ হয় তাহলে আমাদের উপরে ফরজ হবে কিনে অবশ্যই ফরজ ঠিক কিনে এখন আমি যদি বলি আমি তাবলিক মানি না আমি তাবলিক মানি না কেউ যদি এমন বলে আমি তাবলিক মানি না পরিষ্কার ফতোয়া তার ইমান থাকবে না তার ইমান কেন তাবলিক মানি না অর্থ হলো নবীকে মানি না নবীর অর্থ হলো তাবলিক করে নেওয়া নবী কাকে বলে আমরা তো নবী নাম জানি নবী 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 নাম জানি নবী কাকে বলে তার ব্যাখ্যা কিতাবে আছে إنسان مبعوث من الحق إلى الخلق لتبليغ الأحكام لتبليغ الأحكام رسول من, من الحق إلى الخلق لتبليغ الحق لتبليغ الحق كتاب زغلة نبي الرسول هو يجي هو هو অবশ্যই দায়িত্ব হলো তাবলিক করা নবী হইলে তাবলিক লাগবে তাবলিক সারা কোন নবী যদি বলে আমি নবী আমি রসুল আমার কাছে তাবলিক নাই এটা নবী নয় রসুল নয় বন্ধ ঠিক কিনা ধরে বলুন না সমস্ত নবী সমস্ত রসুল তাবলিক ওয়ালা বলেন তো বলেন তো কথাটা সমস্ত নবী সমস্ত রসুল তাবলিক ওয়ালা সমস্ত তাবলিগওয়ালা নবী নয় নবুওয়তের মর্যাদা বন্ধ রাসালতের দরজা বন্ধ তো তাবলিগ আমার কাছে আসে তবে আমি নবী নই আমি নায়েবে নবী বিনা নায়েবে নবী নবী হই তুইলালে তাবলিগ লাগবে তাবলিগ হই তুইলে নবী হওয়া লাগবে এমন না ছিল ছিলেন এখন নবুওয়তে বন্ধ নায়েবে নবী তাবলিগের কাজটা নবী বলা কাজ ঠিক নেই এখন আর একটা কথা হুদুর আমি তাবলিক মানি না মানলি তো বেঈমান হওয়া লাগে আমি বেঈমান হব না তাবলিক মানব তবে গাত্রিওয়ালার তাবলিক মানি না গাত্রিওয়ালা তোর কি করলু বলে গাত্রিওয়ালার তাবলিক আমি মানি না একটা কারণ আছে ইসলামের মূলনীতি হল সয় ইসলামের মূলনীতি হল ফাঁস কয়টা বুনিয়ার ইসলাম ও আলা হানস ইসলামের মূলনীতি কয়টা। তাবলি কোয়ালা বলে তাদের মূলনীতি সুল বাড়াই ফিরেছে এই জন্য তারা কাজের নাওদুবিলে বলবেন না এমন প্রশ্ন করে না জবাব লাগবে না জগরা ভালো হবে না সিটি নেমো ভালো হবে দুই নম্বর গাপটিওয়ালা তাবলিক আমি মানি কি কারণে বলে তারা মসজিদ না করে বিথুর দাইয়া বাদ খায় গুমায় বাই সারে যে মসজিদে দুনিয়াবি কথা বলা যায় নাই এরা দাইয়া বাদ খায় গুমায় বাই সারে মসজিদ না করে জন্য এরা কাফের জবাব লাগবে কিনা তিন নম্বর আমি তাবলি কোয়ালা মানি না গাটিওয়ালা মানি না কেন তারা চিল্লা লাগায় চল্লিশ দিন এটা কোন কিতে হবে আছে ফালতু এই জন্য তারা কাফের বলেন সাত নম্বর এরা গাঁটতে নিয়ে তাবলিগ চলে যায় তাদের ফরিবের উফুস খাইতে পারে না বরণ বোঝন নাই বউ বেটির খবর না রাখিয়া গাঁটতে নিয়ে দৌড়াদৌড়ি এটা কোন কি যাবে জন্য তারা কাজে এগুলো জবাব দিতে হবে না সময় কুলাবে না আসুন আসুন বাংলাদেশের যত তাবলিগি আছে আমি এই দল ওই দল বুঝি না আমি আজিজুল হক আমি বলতেছি বাংলাদেশে যত তাবলিগি মানুষ আছে এই দল ওই দল বুঝি সব দল আমার থেকে ভালো তারা নিজের পয়সা খরচা করিয়া নিজে গাততে খাঁদে নিয়ে আল্লাহ রাস্তা বের হয়েছে আল্লাকে রাজি করাই জন্য তারা বের হয়েছে আমি এই সুযোগ পাই নাই এই জন্য আমার থেকে তারা ভালো কোন কোনো দল বুঝি না উভয় দল আমার চেয়ে ভালো তারা ভালো কাজে বের হয়েছে আমি পারি নাই আমার থেকে তারা ভালো তবে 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 দুই দলের পায়ে দরিয়া তাদেরকে বাবা ডাকিয়া বড় ভাই ডাকিয়ে আমি একটা প্রশ্ন করবো ও ভাই আপনারা তাবলিগি গেছেন দল করার জন্য নাকি আল্লাহকে পাওয়ার জন্য আরো ছোট করে বলেন না না আল্লাহ শুনি ফেলে আরো ছোট করে বলেন আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ পাইতে হইলি আজিদুল হকের তরিকা জিরির তরিকা পটিয়ের তরিকা হাটহাজারির তরিকা না ওয়ালা তরিকা আবার বলেন আবার বলেন আমি একশো কোরআন মাথায় নিয়ে বলব আব্দুল কাদের জিলানি মঈনুদ্দিন চিস্তি বাহাউদ্দিন নকশবন্দি শেহাবুদ্দিন সরওয়ার্দি নিজামুদ্দিন আউলিয়া জোনাইদে বুগদাদি বাবা সাহেব আলী কলন্দর মুজাদ্দ আল হুসানি আল মুজরুদ্দিয়ামী سلطان بايزيد مستامي على الدين كوليري كتب الدين كاكي عثمان هاروني شريف الزندني إسحاق شامي حسن بصري إمام فخر الدين راضي إمام غزالي إمام أبو حنيفة إمام شافعي إمام مالك ইমাম আহমদ বিন হাম্বল ইমাম বুখারী ইমাম মুসলিম ইমাম তিরমিজি ইমাম আবু দাউদ ইবনে সায়ী ইমাম ইবন মাজাহ লক্ষ লক্ষ কোটি কোটি আউলিয়া আউলিয়া তরিকায় নবী না নবীর তরিকায় আউলিয়া আর আরো জোরে বলে আর আরো জোরে বলে তাহলে নবীর তরিকা যদি আউলিয়ার কাছে লাগে না হলে অলিয়া হওয়া লাগে হইতে পারে না সেখানে আমি চট্টগ্রামের বাসা সৈত্যের পর হইতিয়া মক ফারাগর আলি বেশবক লই নবীর একদম হর ইতের দশায় হল গিয়ে ঠিক কিনা না ধরে বলুন না আউলিয়ার তরিকায় নবী আর নবীর তরিকায় আউলিয়া যেখানে নবীর তরিকেই লাগে নাউলিয়া লাগে নয় বন্ড সেখানে হাত ধারি ফুটিয়ে জিরি কি আদিতাব কথা বলিষ্কার তাবলি কি ভাইরা ময়দানে গেছে এরা কি দল করার জন্য না আল্লাহ পাওয়ার জন্য আল্লাহ পাইতে পাইতে উইলি অন্য কারো তরিকে সারবে না নালা তরিকা লাগবে

আলেমের যে এলম এলমটা তার নিজস্ব গুণ নয় এলমটা গুণ হলো আল্লাহর এলম গুণকার এটা আলেম তার এলম আছে এলম তার গুণ নয় কার গুণ আমি আলেমের কথা মানি না এলমের কারণে বুঝে গেলে এলম দেখতে পারো না বুঝে গেলে আল্লাহর গুণ দেখতে পারো না আল্লাহর গুণ যে মানবে না তার নাম কি ইমানদার মানবে না আমি সবার ফাইদার বাবা লাগবে বাবা এখানে ও ভাই আপনারা গেছেন আল্লাহ ফাইতে আল্লাহ ফাইতে হলে নবী তরিকা লাগবে নবীর তরিকার জন্য কোরআন হাল লাগবে কোরআন হাদিস থেকে নবীর তরিকা বের করার জন্য আলেম লাগবে আমি আলেম কে ব্যক্তি হিসেবে মানি না আল্লাহর আলেম এর কারণে মানি ঠিক কিনে না ধরো বলুন না তাহলে আমরা সব তাবলীগ ওয়ালা এক

আমরা সকলে মিলে আল্লাহ চাই আল্লাহ চাইতে হইলে নবীর তরিকা লাগবে নবীর তরিকা হইলে কোরআন হাদিস লাগবে কোরআন হাদিস হইলে আলেম লাগবে ঠিক কি না এ আলেমদের বিরুদ্ধে কথা বলি ইয়া নবীদের বিরুদ্ধে কথা বলি ইয়া যারা তাবলীগের ফাটল সৃষ্টি করতে চায় ওই ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করব তাবলিক আরম্ভ হয়েছে তোমার দাদার দ্বারা আল্লাহ তুমি যে মন্ডামি শুরু করলা তোমার দাদা তো এগুলো করে নাই তোমার দাদা করে নাই না করে যদি ভুল হয়ে থাকে তো তুমি ভুলে গেলে কেন ওই দলে গেলে কেন আর তারা না যদি শুদ্ধ হয়ে থাকে তাহলে তুমি বন্ধামি করো কেন আমার কথা পরিষ্কার যারা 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 ওয়ালা আমরা সকলে এক মারফেতের ভাই আমাদের মধ্যে কোনো ঝগড়া নাই আমরা ওই ব্যক্তির বিরুদ্ধে যারা আমাদের মধ্যে ফাটল সৃষ্টি করতে চায় ইহুদির দালা ঠিক কষ্ট লাগে অনেক লম্বা লম্বা নমাজ বড় না জমাত বড় জমান মানে জমাত ইসলামী না নমাজের একটা জমাত আছে না আবার বলবেন উনি জমাতের বিরুদ্ধে বলছে আমি জমাতের আলোচনা আজকে করতেছি না নমাজ বড় না জমাত বড় নমাজই আগে না জমাতে নমাজ পর আগে কোনটা বললে ওদের কুশি বুঝানো না এর জন্য লেঙ্গে ফেঁসে বাজে গেছে আগে নামাজি হওয়ার পরে জমাত না ধরিয়ে একলা ফেলল নামাজ হবে ঠিক কিনা নামাজি নয় এমনি এরা সকলে জমাতে দাঁড়াইছি আমি দাঁড়াই গেলাম এ না মোনাবে ঠিক কিনা ধরে বলুন না তাহলে নামাজি আগে না জমাতে নামাজ পর আগে নমাজ যদি হয় জমাজ সারা হবে নমাজ না হইয়া সারা বাংলার মানুষ একত্রিত হইয়ে জমাত নামাজ চলল ইমানদার হবে না মোনাফেক মোনাফেকের থেকে না জাহান নামের নিম্ন রেখা ঠিক নেই এগুলো অনেক লম্বা কথা ও আতাসিমু বিহাবলিল্লাহি জমিয়া ওয়ালা তাফাররাকু এটা আল্লাহ বলেছে এভাবে তো বলতে পারতাম জমাত আগে নয় আগে ইমানদার হমাজি হ নামাজি হইয়া এক লাখ হইবি একটু জমাতে ভরিবা এক রকাতে সাতাইশ টি জমাতে জামাতে নিলি বোনাস

আগে নমাজ হোক এক রাকাত এক রাকাত সোয়াব বেতন জমাতে ভরি না বোনাস এক রাকাতের জমাত আগে নয় নামাজি আগে ঠিক কি না কথা সরলে থাকবে তো খুব খেয়াল করবে এবার আসুন একলা নামাজ পড়লে এক রাকাত এক রাকাত সোয়াব আব্দুল কাদের জিলানি আউলিয়া জগতের সম্রাট উনি যদি একটা ভরে এক রকাত এক রকাত আর আমার মতো গুণাগার আমি যদি জমাতে ভরি এক রকাত সাতাশ রকাত একলা হইলে এক রকাত এক রকাত জমাতে হইলে এক রকাত সাতাশ রকাত এটা বোনাস এক জমাতে নামাজ করার অর্থ কি একজন ইমাম সামনে থাকবে আমরা মুক্ত দিরা ফিসে এই তো ঠিক কিনা যিনি ইমাম সামনে থাকবে নামাজ পড়াইবে ইমাম উনি কি আল্লাহ উনি কি রসুল তুমি আল্লাহ নয় রসুল নয় উনি নামাজ পড়াইলি আমরা বললি সাতাইশ রকাত উনি তো আল্লাহ নয় রসুল নয় তো আমলের ইমাম আমলের ইমাম এর কারণে যদি 27 রাকাত হয় এলমের ইমাম আবু হানিফা এলমের আবার বলেন আবার বলেন আমল বড় না এলম বড় আমল আমাদের গুণ আমরা ছোট আমল ছোট এলম আল্লার গুণ আল্লাহ অসীম এলাম অসীম ঠিক নেই তো আমল ছোট সে আমলেরই নামে এক রকাত সাতাশ রকাত বানাইয়া দে এলোম বড় এলমরই নাম সারাদিন ঘুরবেন হক কথা পাবেন না এলমেরই নামের কাছে যাবেন কোনা ব্যস্ত পাবেন ঠিক কিনা জোরে বলুন না যারা বলে আবু হানিফে মানব কেন আবু হানিফা আল্লাহ নয় আবুহানিফে রসুল নয় আবু হানিফের নাম কলমাতে নাই কলমাতে নাম না থাকলে মানবো কেন আরে ফাগল হানিফা আল্লাহ নয় রসুল নয় কলমায় নাম নাই এই জন্য মানব না তো তোর মসজিদের ইমাম হেঁটেও তো আল্লাহ নয় হেঁটেও তো রসুন নয় হেঁটেও তো নাম নাই হেঁটে মানুষ কেন এরা বুঝে গেল আল হাদিসের নামে আল হবিসের দল বন্ধের দল ঠিক করে বলুন না কথা পরিষ্কার ও তবলিগি ভাই কলিজার টুকুরা আপনার আল্লাহ আমার থেকে ভালো আল্লাহ পাইতে গেছেন আপনারা নবীর তরিকা লাগবে নবীর তরিকার জন্য কোরআন হাদিস লাগবে কোরআন হাদিসের জন্য আলেম ওলমা লাগবে ঠিক কিনা জোরে বলুন না আপনারা সকলে এক থাকেন আপনাদেরকে ফাটল করার জন্য যে হুদি দালাল তার যত প্রশ্ন আছে আর কোন বড় আলেম লাগবে না এ খেলাইয়াকে দার করাইয়া দেন ইনশাল্লাহ আমার আমার করে দেব ঠিক কিনা জোরে বলুন না যদি যদি জিততে পারে ঠিক আছে ওই সময় মানবো এ যদি হার মানিয়ে ভাগে তাহলে তার লাথি মারো আমরা কোনদিন ঐক্য ফাটল ধরবো না ঠিক কিনা জোরে বলুন না মসজিদের ইমাম যিনি নামাজর ইমামতি করে এটাকে আমরা বানাইছি ইমাম না রাসূল বলেছে রসুল বলেছে ইমাম বানাইছি তবে শর্ত ইমামের ফিসি নামাজ চললি এক রকাতে সাতাইশ রকা শর্ত আছে ইমামে রসুল তরিকে নামাজ পড়াইতে হবে কার তরিকে গোলামী আল্লাহর তরিকে নবীর ইমামতি করবে তাহলে সাতাইশ রকা ইমাম সাহ যদি বলে আমি আল্লাহ চিনি না রসুল তরিকা মানবো না আমার তরিকাই আমি নামাজ সরাবো এটা কি ইমাম না ভণ্ড তে কিনা ইমামের মধ্যে নামাজ পড়লি ইমামকে মানা ওয়াজিব যদি নবীর তরিকা থাকে আর যদি নিদর্শ্য তরিকা থাকে না মানা ওয়াজিব ঠিকিনা ধর না ইমাম আবু খলিফা বলেছে আমি কোরান হাদিস থেকে 11 লক্ষ 70 হাজার মাসলা বের করেছি কোরআন হাদিস থেকে কত আবার বলতো 11 লক্ষ 70 হাজার মাসলা কোরআন হাদিস থেকে আমি বের করেছি আল্লাহর কসম এখানে আমার নিজস্ব কোনো যুক্তি নাই নিজস্ব কোনো রায় নাই কোরআন হাদিস থেকে বের করেছি আমি তামাম দুনিয়ার কাছে চ্যালেঞ্জ দিলাম একটা মশলা এগারো লক্ষ সত্তর হাজার মশলা একটাও যদি কোরআন হাদিস বিরোধী দেখে দিব আমি কান টানা খাবো আমাকে জুতো মারো তোমরা কোরআন হাদিস নিয়ে থাকো ঠিক কিনা জোরে বলুন না তোর নবীর তরিকে ইমামতি করলি সাতাইশ হয় কোরআন হাদিসের তরিকায় মশলা বাইর করলি এটা আবার মানব না কেন বলো এরা আলা হাদিস আল হবিস আল হবিস মানার জন্য রাজি আছে আলা হাদিস কে ডাকে এমনি ময়দান গরম করে আল হাদিস কে ডাকে ওই ফাটল সৃষ্টি করে নেওয়ালা তাবলিগের তারা ডাকে তারা ব্যক্তি হিসেবে আমরা দুশ্মন নয় তারাও আল্লাহর বন্ধা তার তরিকা হিসেবে দুশ্মন তরিকা প্রমাণ করতে পারবে আমি মেনে নেব ইনশাআল্লাহ পারবে না কোরআন হাদিদের সামনে দাঁড়াইতে পারবে না ঠিক কিনা না তাবলিগের ফাটল দিনে করায় উনি একটা ফটোয়া দিছে হুজুরা ইমামতি করে বেতন নেওয়া হারাম কোরআন ভরাইয়া বেতন নেওয়া হারাম হুদুরা ইমামতি করি বেতন নেওয়া মাদ্রাসায় পড়াই গিয়া বেতন নেওয়া আমি বলবো ওই হুদুর কে বেতন নেওয়া হারাম তুমি মক্তবের ফলে তোমার মক্তবের হুদুর তো বেতন নিছে না নাই হাবদাখানায় সব বেতন নিছে কিতাবখানায় ফলে ছিল হুদুরে বেতন নিছে তুমি বেতন বেতনওয়ালা বেতন ওয়ালা ওয়ালার কাছে ভরিয়া আবার ফতোয়া দেওয়া বেতন হারাম বেতন হারাম যদি হয় তোমার হুজুরদের ওগুলো হারাম এগুলো যদি হারাম হয় এদের বেতন নেওয়া হারাম ফরানি হারাম তুই যে ফরস সেটাও হারাম তুই মৌলবীও হারাম ঠিক কি না করে বলুন না তুমি করলে কুরু কুরু আমি কইলে মা কুরু গাধা করে চলবে না ঠিক কিনা করে বলুন না এর মতলব হইল হুজুরা বেতন নেওয়া হারাম তো মস্ত ভরাই চইব মস্ত ইমাম অধিকার এখন মস্ত হুদুর ভাবা যাবে না মস্ত ইমাম পাওয়া যাবে না তাহলে কি হইব ইমামতি বন্ধ হবে কোরআন বন্ধ হবে এটা গুরে গেলাইয়া এদিক দিয়ে খায় না ওই দিক দিয়ে খাইতেছে কোরআন বন্ধ জামাত বন্ধ ইমামতি মন্দর চক্রান্ত ঠিক কিনা জোরে বলুন না কথা বুঝতেছেন না

তাবলিক ভালো আমি মানি তাবলিককে বড় বলতে গিয়ে ভালো বলতে গিয়ে নবীকে তুমি দাগ জাল বানাই তোমার মতো দাগ জালকে আমরা মানিনি বলুন না আমরা তাবলিগে তাবলিগে ভাই ভাই আমরা সবাই আল্লাহ বলা আমাদের মধ্যে ফাটল সৃষ্টি যিনি করে তিনি আল্লাহর বন্ধ হিসেবে আমার বন্ধু তবে তার চরিত্র আমরা যদি শুনি মানি আমাদের ফাটল হবে আমাদের গরু যিনি ফাটল সৃষ্টি করবে তাকে বাংলার জমিনি আসতে দেওয়া হবে না ঠিক কিনা করে বলুন না ইসরাইল বলে কোরআন উঠে দিব ইসরাইল বলে কোরআন উঠে দিব শুয়ারের বাচ্চা কোরা কোরআন উঠে উঠে দিবি আমরা মরে গেছি নি বাঘের বাচ্চা একজন মানুষ দাঁড়াইবেন কোরআনের তিরিশ সহারা শরীফের তিরিশ সহারা তিরিশ হারার স্মৰণে তিরিশ আরার স্মৰণে একবার বুকাৰী ওলালে শ্লক্স টকা লাগে আমার অত টাকা নাই তেলা অত জানি না তেলা অত নাই আমি 30 হাড়াৰ বুকাৰী চৰণে 30 হারাৰ কোৰাণৰ স্মৰণে কোৰাং ৰদ কেন আমি তিরিশ হাজার টাকা এই মানি ছাৰ হেতু জমাই দেব আমার টাকা দি একটা হাফ একটা গাড়ি একটা মুক্তি একটা হাব্বিজ তুই ৰোগ এই হাজার হাজার মানুষে একটা মানুষ ত্রিশ পাড়া করানোর জন্য এ মাদ্রাসার জন্য এতে মেখানাল জন্য তিরিশ হাজার টাকা দিবেন হাত উঠান লক্ষ মানুষের দোয়া নেন এ হাতার নিচে হবে না এ হাত আল্লাহ কবুল করবে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবেন দুর্ঘটনা থেকে বাঁচবেন আল্লাহ তিরিশ কোটি টাকার বরকর দান করবে